Hello guys, good morning. এখন চলে এসেছি 9:30 বাজে এখন। তো আমি এখন বিছানাটা গোছাবো। আমার চা খাওয়া হয়ে গেছে, আর এই যে চানও হয়ে গেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। চা পড়ে গেল। এই এত কষ্ট করে মশারিটা গুছালাম, কি না কি বিছানাতে নেই। জামা কাপড় শুকো দিয়েছ?
এ বাবা, এখানে কি লাগিয়ে দিচ্ছ তুমি?
জামা কাপড় শুকো দিয়েছ?
হ্যাঁ।
যাও এবার স্টুডেন্ট।
না,
এ আবার কি, কোন যাবে, কোন যুগে শোকাবে তাহলে? না মানে এই চাদরটা, হ্যাঁ
তোমার বোন আর মা কিছু জানে না, অমনি বলে দিল যে জল পড়বে না, এই হবে সেই হবে।
তোমার দিদি ও পয়া,
এটা ফেলছো কেন?
সে এত বাসন বেরিয়েছিল, জল বাড়ি চলে গেছিল।
ফেলছো কেন এটা?
আজব তো কাজ বাতাও। তো বন্ধুরা দেখতেই পেলে এরকম খুনসুটি আমাদের মধ্যে চলতেই থাকে। এটা মানে ঝগড়া নয়, তোমরা যেটা ভাবছো মনে মনে, আমরা এরকম ঝগড়া করি না, মানে এরকমটাই হচ্ছে আমাদের কথা, ঠিক আছে? তো বিছানাটা গুছিয়ে নিই। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একদম কমপ্লিট বিছানা গোছানো। এইগুলো ইউজ হবে বলে দুপুরবেলা, সেই জন্য একটু সামনাসামনি রেখেছি। এগুলো ইউজ হবে না বলে একটু সুন্দর করে রেখেছি। আর ওই দেখো পোঁটলা পুঁটলি এখনও কিছুটা ওখানে রয়েছে, মানে মানুষজন আসলে এগুলো দরকার লাগে, তাই জন্য বার করা। আর মশারিটা রাখতে ভুলে গেছি।
কোথায় হলুদ ফলুদ কই গো?
আছে আছে, খুঁজে দেখো। আবার ফটোটাকে ওরকম রেখেছে, ভগবান।
উঠিয়ে দিলাম না?
হ্যাঁ উঠিয়ে দিয়েছো হাতে তোমার যে কি।
এখনো নোংরা হয়নি আমি।
আর এই যে এখানে নতুন বালিশ রয়েছে, ও বাড়ি থেকে এসছে, আবার ও বাড়িতেই পাচার হয়ে যাবে, মানে পাঠিয়ে দেওয়া হবে।
কোথায় গো?
কি খুঁজে পাচ্ছ না? সরো, হাত দিয়ে তো দেখো না।
গুড় গুড় আখের গুড় লাগবে।
এই যে, এই যে জল,
আখের, হ্যাঁ রাখো, জল দেখতে পেয়েছি আমি।
মৌরির জল, গুড় গুড় গুড়, এই যে গুড়।
আখের গুড়টা কই?
দাঁড়াও আমি খুলে দিচ্ছি তোমার। জানলা টানলা সব খুলে দিয়েছি। ঘরের মুখোমুখি জানলা, কি ভালো না? যখন বৃষ্টি পড়ে খুব ভালো লাগে ঘর থেকে দেখতে। আর ওই পাশেও একটা জানলা আছে। এই যে গাছ গাছ গাছ, সকাল থেকে উঠি গাছ।
আর এখন এখানটা গোছাবো আর নিজের মাথাটা আঁচড়াবো, পুরো পাগল পাগল লাগছে। এই যে ডিম সিদ্ধ দিয়েছি, আর ভাতটা বুঝতে পারছো তোমরা? এই দেখো জাস্ট আসিদ্ধ হয়েছে, আসিদ্ধ হয়েছে। আর এই যে ডিমটা সিদ্ধ বসিয়েছি আজকে। আজকে আমি ডিম সিদ্ধ খাবো, ও মাছের তরকারি খাবে, কারণ মাছ বেশি নেই তাই জন্য। তো একটু মানে বসানো রয়েছে বন্ধ করে দমে, তো এটাও বন্ধ করে দিয়েছি, ততক্ষণ আমি খেয়ে নিই। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তো কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ সিদ্ধ বসাবো বলে। কেন সিদ্ধ বসাবো সেটা আমি অবশ্যই জানাবো তোমাদেরকে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি ধনে পাতাও কাটবো, তো ধনে পাতাটা আজকে করবো না, ধনে পাতাটা কালকে করব। তো কী করবো ধনে পাতাটা দিয়ে সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
মুখে তুই নাকি মা দয়াময়।
তো বন্ধুরা আমার ভাত তো রেডি, আর এদিকে দেখো তরকারি বসিয়েছি, আলুটা ফুটেও এসছে। তো এরপর এই মাছ আর ডিম একসাথেই দিয়ে দেবো, কারণ কি যদি ঝোল পড়ে তাহলে ঝোলটা ঢুকবে, তো খেতে ভালো লাগবে। আর আজকে আমার মাছ নেই, তাই আমার আজকে ডিম, আর ওর হচ্ছে মাছ রাত্রিবেলা আর দুপুরবেলা, আর সাথে হচ্ছে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির তরকারি আজকের মেনু। তো এই বাঁধাকপিটার তরকারিতে না আমি মানে কড়াইশুঁটি দিতে ভুলে গেছিলাম, তাই আমি কড়াইশুঁটিটা সেদ্ধ করে একটুখানি কড়াইতে নাড়াচাড়া করে নেবো, তাহলে ম্যানেজ হয়ে যাবে। তো বন্ধুরা আজকের হচ্ছে এই মেনু, তো তোমাদের সামনে তো দেখিয়ে দিলাম। তো ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, সেই কারণে আর বেশি বাড়ালাম না। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পরে আরও অনেক ভিডিও আসবে, তোমরা এভাবেই আমার চ্যানেলটা সাপোর্ট করতে থাকো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা এসে যারা নতুন রয়েছে। তো আজকের মতো বিদায় জানিয়ে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে ভিডিওটা এখানে বন্ধ করলাম।